সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আপনাদের সাথে রয়েছে আমি নুসরাত জাহান দীপা। দর্শক, আমরা তো কম বেশি দাঁতের সমস্যায় অনেকেই ভুগে থাকি, কিন্তু আক্কেল দাঁতের যে সমস্যাটা সেটা নিয়ে কিন্তু আমরা খুব একটা সচেতন নই, অর্থাৎ এটা নিয়ে কিন্তু আমরা অবহেলা করে থাকি। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে আক্কেল দাঁতের সমস্যায় করণীয়। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে।
ডাক্তার সাখাওয়াত হোসেন সায়ন্ত উনিশশো ছিয়াত্তর সালের ডিসেম্বর মাসে শরীয়তপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার সালে ঢাকা ডেন্টাল কলেজ থেকে বিডিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এম এস ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জারি বিভাগের সহযোগী অধ্যাপক ও ডেন্টাল ফ্যাকাল্টির ডিন হিসেবে দায়িত্ব পালন করছেন।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ।
আক্কেল দাঁতের সমস্যা নিয়ে আমরা চেষ্টা করি যে ঘরোয়াভাবে সেই সমস্যার সমাধান করে ফেলতে, সেটা নিয়ে একটু আপনার কাছে জানবো।
ঘরোয়াভাবে সমস্যার সমাধান কিছু সময় করা যায়। সামান্য ব্যথা হলো মাউথওয়াশ ইউজ করলেন বা হালকা গরম পানিতে লবণ মিশিয়ে একটু মাউথ রিনজিং করলেন বা সামান্য প্যারাসিটামল জাতীয় ওষুধ খেয়ে দেখতে পারেন।
হুম হুম
কিন্তু যখন গুরুতর হয় তখন তো অবহেলার সুযোগ নেই।
যদি কারোর আক্কেল দাঁত তীব্র ব্যথা নিয়ে উঠে, সেক্ষেত্রে করণীয় কি প্রাথমিক অবস্থাতেই?
আক্কেল দাঁত উঠলে যে সবারই সবসময় ব্যথা হয় এমন নয়, কারো কারো নীরবে আক্কেল দাঁত উঠে যায়, টেরও পায় না।
হুম হুম
অনেক সময় আসলে বলে যে আমার আক্কেল দাঁত উঠেছে নাকি, কই আক্কেল দাঁত উঠলে নাকি অনেকে ব্যথা হয়, কষ্ট হয়, আমি তো টেরই পেলাম না। এটা হয়। আক্কেল দাঁত ওঠার সময়টায় জটিলতা কিছু বেশি হয় অন্য দাঁত ওঠার তুলনায়।
হুম হুম
কেন হয়? কারণ হচ্ছে বয়স। এটার নাম আক্কেল দাঁত বলছি কেন? এই যে নোমেনক্লেচার, কেন বাংলায় আমরা আক্কেল দাঁত বলছি, ইংরেজিতে উইজডম টিথ। উইজডম মানে কি? প্রজ্ঞা বা তার ম্যাচিউরিটির সঙ্গে এটা একটা সম্পর্কযুক্ত।
হুম হুম
মানে নর্মালি আমরা থার্ড মোলারও বলি। আমাদের যে দাঁত তার মধ্যে মিডলাইন থেকে ধরলে ইনসিজার্স, ক্যানাইন, প্রিমোলার্স, মোলার্স। তো মোলার দাঁত থাকে তিনটা, তো তিনটার মধ্যে first molar, second molar, third molar, উপরের জ নিচের জ দুই চোয়ালেই।
হুম
তার মানে চিবিয়ে খাওয়ার যে বড় দাঁতগুলি থাকে মাড়ির দিকে, এটাকে আমরা বলি মোলার টুথ। এই মোলার টুথের মধ্যে তিন নাম্বার যেটা বা থার্ড মোলার যেটা, ওটাই হচ্ছে আক্কেল দাঁত বা উইজডম টুথ। এই উইজডম টুথ ওঠে সাধারণত আঠারো বছর থেকে পঁচিশ বছর বয়সে। আঠারো বছর বয়সকে ল্যান্ডমার্ক ধরি অ্যাডাল্টহুডের, তার মানে আমি ম্যাচিউরড হয়েছি।
হুম
ওই সময়টা এই দাঁতটা ওঠে বলে এটাকে আমরা বলছি উইজডম টুথ বা আক্কেল দাঁত।
যেহেতু এটা বেশি বয়সে ওঠে, তার আগে কিন্তু আমার চোয়ালে ইউজুয়ালি আঠাইশটা দাঁত, নিচের চোয়ালে চোদ্দোটা, উপরের চোয়ালে চোদ্দোটা, আঠাইশটা দাঁত কিন্তু আগে উঠে গেছে। আঠাইশটা দাঁত ওঠার পরে চোয়ালের যে কার্ভেচারটা উপরে উঠছে বা উপরের চোয়ালের যে স্পেস, এর পরে যেই জায়গাটুকু থাকবে ওইখানে বাকি দাঁতটা এই আঠারো থেকে পঁচিশ বছর বয়সে উঠতে হবে।
হুম হুম
তখন কি হয়, চোয়ালের সাইজ এবং দাঁতের যে প্রতিটা দাঁতের যে ইন্ডিভিজুয়াল সাইজ, এটার একটা রেশিও আছে। তো মনে করেন তিনজনে বসার একটা সোফা, ওইখানে দুজন মানুষ যদি বসেন এবং তারা যদি একটু মোটা সাইজের হয়, তাহলে বেশিরভাগ জায়গা দখল করে ফেলবেন। আগে বসলো দুজন, পরে যিনি আসবেন তখন তিনি একটু আগু পিছি করে বা কাত হয়ে বসতে হচ্ছে না, মানে তিনি জায়গা পাচ্ছেন না।
হুম হুম
তখন কি হয়, ওই আক্কেল দাঁতটা পরে যখন আসে ওই সময় সে এই অ্যাঙ্গেলের, বিশেষ করে লোয়ার যাতে অ্যাঙ্গেলের এখানে জায়গাটা পাচ্ছে না ওঠার, তখন উঠতে সে বাঁকা হয়ে থাকছে, লকড হয়ে থাকছে, অথবা উঠতে সময় লাগছে।
আচ্ছা।
তখন ওই জায়গায় আবার খাবার একটুখানি মাড়ি ফেটে হয়তো বেরিয়েছে, তখন ওই খাবার খেতে গেলে ওইখানে খাবারটা আটকে যাচ্ছে, ইনফেকশন হচ্ছে। ফলে আক্কেল দাঁত ওঠার বয়সটা একটু বেশি বয়সে বলে নর্মালি অনেক সময় উঠতে পারছে না, হয় জায়গা পাচ্ছে না, অথবা এখানে তার নানান রকম জটিলতা তৈরি করছে। ফলে আক্কেল দাঁত ওঠার সময় একটু ভোগান্তি, একটু ব্যথা, একটু কষ্ট এগুলো হচ্ছে। কখনো কখনো এটা থেকে ইনফেকশন হচ্ছে।
আচ্ছা।
আর অনেক সময় আবার সামনের যে সেকেন্ড মোলারটা এটা সোজা আছে, আর থার্ড মোলারটা এই দিকে এসে বাঁকা হয়ে আছে, অ্যাঙ্গুলার, অথবা উল্টা দিকে বাঁকা হয়ে আছে, অথবা একদম শুয়ে আছে।
হুম হুম
ফলে নানান রকম ফর্মে এটা থাকে, এটাকে বলি আমরা ইম্প্যাকশন বা আটকে যাওয়া, সে নির্বিঘ্নে উঠতে পারছে না।
আচ্ছা। হুম হুম
আবার কেউ কেউ সোজা হয়েই উঠছে, তারপরও সে ওঠার জায়গা পাচ্ছে না, কারণ সেভেন নাম্বার দাঁত বা সেকেন্ড মোলার যেটা সেইটা উঠে এবং নিচের চোয়ালে যে উপরের দিকে যে কার্ভেচারটা র্যামাস বলি আমরা, মানে এখানে এসে অ্যাঙ্গেল হয়ে তারপর তো উপরে উঠলো, তাহলে ওই যে অ্যাঙ্গেলের যে জায়গাটুকু থার্ড মোলারটা ওঠার জন্য যে জায়গা সে পাচ্ছে না, সোজাই আছে কিন্তু ওঠার জায়গা পাচ্ছে না।
হুম হুম সাফিশিয়েন্ট না।
অথবা তখন ওই যে নানা রকম পাশের দাঁতকে প্রেশার দিচ্ছে, নার্ভে প্রেশার ক্রিয়েট করছে, অথবা খাবার আটকে ইনফেকশন হচ্ছে, এইসব জটিলতা হয়।
আচ্ছা। হুম হুম কখন আপনারা আসলে সিদ্ধান্ত নিয়ে থাকেন যে যে আক্কেল দাঁতটা উঠলো সেটাকে আসলে ফেলে দেওয়া উচিত?
নর্মালি আমরা থার্ড মোলার বা আক্কেল দাঁতের সামনের কোনো দাঁতে সমস্যা হলে একদম সর্বোচ্চ চেষ্টাটা করি কি করে দাঁতটাকে রাখা যায়।
হুম হুম
আগে যেরকম দাঁতে সমস্যা হলেই ফেলে দিত, এখন সেটাকে রুট ক্যানেল ট্রিটমেন্ট করে হোক, ক্যাপ করে হোক, ফিলিং করে হোক, অথবা সার্জারি করে, এপিক্যাল সার্জারি করে ইনফেকশন কন্ট্রোল করে হোক, বা সিজ বা অন্য যে কোনো কিছু হোক, সেটার সার্জারি করে ইনোকুলেশন বা টিউমার রিমুভ করে দাঁতটাকে কিভাবে রাখা যায় আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করি।
হুম হুম
খুব বাধ্য না হলে, মানে ইন্ডিকেশন না থাকলে দাঁত ফেলতে এখন আমরা বলি না বা ফেলতে নিরুৎসাহিত করি।
আচ্ছা। হুম হুম
কারণ দাঁত ফেললে নতুন করে কিছু জটিলতা, নতুন ট্রিটমেন্ট, রিহ্যাবিলিটেশন, ইমপ্লান্ট, এগুলো অনেক ব্যয়বহুল এবং এগুলো যেতে হয়। কিন্তু আক্কেল দাঁতের বেলায় যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা মনে করি তখন যে এটা ফেলে দেওয়াটা প্রেফারেবল।
আচ্ছা।
কারণ আক্কেল দাঁত একবার সমস্যা হলে ওই রকম লক থাকলে, স্পেস কম থাকলে, ওই জায়গায় যেহেতু ক্লিন হয় না ভালো মতো, জটিলতা চলতেই থাকে।
হুম হুম হুম
যদি আমরা দেখি আক্কেল দাঁতের কারণে তার যে ব্যথা হচ্ছে, এটা মেডিসিন দিয়ে বা ড্রেসিং করে নর্মালি এই দাঁতটা ব্যথা কমানো যাচ্ছে না, ফেলে দিতে হবে। এই দাঁতটা নর্মাল যে অক্লুশনে কামড়ের যে লেভেলে আসবে, উপরের দাঁত নিচের দাঁত মিলবে, ওইখানে আসার সম্ভাবনা নাই। কারণ ইরাপশনের যে রেটটা, দাঁত ওঠার যে গতিটা, এটা কিন্তু অল্প বয়সে বেশি থাকে, বয়স বাড়লে সেই গতিটাও কম থাকে, উঠছে না।
হুম হুম
অনেক সময় আমরা অপারকুলেক্টমি করি, যে উপরের যে মাড়িটার, দাঁতের উপরের যে মাড়িটা, এটা কেটে দিয়ে ফ্রি করে দেই। তো ফ্রি করে দিলে হয় কি, নর্মালি জানেন কোথাও আমাদের কেটে গেলে এই জায়গাটা আবার ন্যাচারালি হিলিং হয় না, ভরাট হয়। তো তা আমরা মাড়ির উপরটা কেটে দিলাম, কিন্তু দাঁতটা যেহেতু খুব স্লো ওঠে, দাঁত ওটের ওঠার গতির থেকে ওই মাড়ি তৈরি হয়ে ভরাট হয়ে যাওয়ার গতি বেশি, তাহলে তো এই অপারকুলেক্টমি বা এই সার্জারি করে এটাকে ক্লিয়ার করার কোনো মানে থাকে না।
আচ্ছা। হুম
তখন আমরা মনে করি এটা ফেলে দিলে ভালো। দাঁতটা এমনভাবে বাঁকা হয়ে আছে, লকড হয়ে আছে, সেটা ওঠার কোনোই সম্ভাবনা নাই, ফেলে দিতে হবে। এইটার থেকে ভবিষ্যতে জটিলতার সম্ভাবনা আছে। যেমন আক্কেল দাঁতের ওখানে ক্লিন হয় না বলে খাবার আটকায়, বা অ্যাঙ্গুলার ইমপ্যাকশন যদি হয় খাবার আটকায়। এই দাঁতটা তো কোনো কাজে আসছেই না, মাঝখান থেকে এখানে খাবার আটকানোর পর এটার ইমিডিয়েট সামনের যে দাঁতটা, মানে সেকেন্ড মোলার, ওইটার সাইডে, ডিস্টাল সাইডে এই অ্যাঙ্গেল হয় যেখানে, এখানে খাবার আটকায়। সেই খাবার ক্লিন না হতো ওইটার সাইডে কিন্তু ক্যারিজ হবে, এবং উপর থেকে ক্যারিজ হলে, ডেন্টাল ক্যারিজ বা দাঁতের ক্ষয়রোগ হলে মজ্জা পর্যন্ত যেতে টাইম লাগে একটু, কারণ অনেকখানি লেয়ার আছে, এনামেল আছে, ডেন্টিন আছে, সাইড থেকে কিন্তু পাল্প একদম কাছে, ফলে অল্প একটুখানি ক্যারিজ হলে সেটা পাল্পকে টাচ করে ফেলে, পালপাইটিস ডেভেলপ করে, তখন ওই দাঁতটা আবার রুট ক্যানাল করে ক্যাপ করতে হলো, তার মানে দাঁতটা ডিফেক্টিভ হলো, খরচ বেড়ে গেল, কষ্ট পেল, একসময় হয়তো ফেলেও দিতে হতে পারে।
হুম ক্ষতিগ্রস্ত করছে। হুম
সেই কারণে আমরা বলি যে অন্য দাঁত যাতে ক্ষতিগ্রস্ত করতে না পারে তার আগেই এটা সার্জারি করার দরকার হইলে বা যে কোনো উপায়ে ফেলে দেওয়া। অথবা আক্কেল দাঁতের পজিশনটা এমন জায়গায়, ওইখানে ইনফেকশন হলে সেই ইনফেকশনটা গলার দিকে ছড়িয়ে পড়তে পারে, বাইরের দিকে পুজ হয় বা ইনফেকশন ছড়িয়ে পড়ে, এবং কি সেটা এখান থেকে ইনফেকশন হয়ে মেডিস্টেনাম বলি আমরা, বুকের দিকে, হার্টের উপরে এই দিক পর্যন্ত ছড়িয়ে যেতে পারে, ফলে তার একটা ফ্যাটাল কন্ডিশন বা মৃত্যু ঝুঁকি পর্যন্ত তৈরি করতে পারে।
আচ্ছা। হুম হুম
এইখান থেকে তার গলার ভেতরের দিকে ফ্যারেঞ্জিয়াল ওয়ালের দিকে তার পুঁজ ছড়িয়ে পড়লো, তার এইদিকে জিভার নিচে যে sublingual area, submental space, submandibular space এগুলো ইনভলভ করলো। টাংটা তখন রেইজড হয়ে যায়, উপরে উঠে যায়, পেছনে চলে যায়, রেসপিরেটরি ডিস্ট্রেস তৈরি হয়, এটা মৃত্যু ঝুঁকি পর্যন্ত তৈরি করতে পারে।
আচ্ছা।
ফলে আক্কেল দাঁতের কোনো রকম সমস্যা হলে উচিত হলো প্রাথমিক অবস্থায় চিকিৎসকের শরণাপন্ন হওয়া, একজন ডেন্টাল সার্জনকে দেখানো। তিনি যদি অ্যাসেসমেন্ট করে মনে করেন যে এই দাঁতটা রাখা কোনো না কোনোভাবে ক্ষতিকর বা ঝুঁকিপূর্ণ, তাহলে সেটাকে সার্জারি করে রিমুভ করাটাই হচ্ছে ট্রিটমেন্ট অফ চয়েস।
হুম হুম। আচ্ছা, জি। আক্কেল দাঁত যাদের আসলে উঠছে তখন দেখা যায় যে একটু ব্যথা তারা অনুভব করছেন, কখন আসলে আপনারা চিন্তা করবেন যে তার সেই দাঁতটা ফেলে দেওয়া উচিত, এবং ফেলে যদি দিতে হয় সেক্ষেত্রে কিন্তু রোগীর একটা ভীতি কাজ করে যে দাঁত ফেলে দিলে হয়তো অন্য কোনো সমস্যা হতে পারে। সো এই যে ভয়টা কাজ করে সেটা আসলে কেন?
যখন মনে হবে চিকিৎসক দেখে যে এই দাঁতটা পুরোপুরি অক্লুশনে আসার সম্ভাবনা নেই, তখন এটা ফেলে দিতে হবে।
হুম হুম।
এটা রিপিটেডলি ইনফেকশন করছে, ঝুঁকি আছে, ফেলে দিতে হবে। এটা এমনভাবে অ্যাঙ্গুলার হয়ে আছে বা ইম্প্যাক্টেড হয়ে আছে যে এইখানে পাশে খাদ্যকণা ক্লিন হচ্ছে না, পাশের দাঁতটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, ফেলে দিতে হবে।
আচ্ছা। হুম হুম।
এইটা থেকে ইনফেকশন হয়ে স্প্রেড করে সেটা ফ্যারেঞ্জিয়াল ওয়াল, গলায়, মেডিস্টিনাম পর্যন্ত ছড়িয়ে যেতে পারে এবং তার লাইফ থ্রেটেনিং কন্ডিশন তৈরি হওয়ার মতো এরকম অবস্থা হতে পারে, ফেলে দিতে হবে। রোগী কম্প্রোমাইজ, সহজেই ইনফেকশন প্রোন, যাদের ডায়াবেটিস আছে কিংবা অন্য কোনো ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্ট, যাদের সহজেই রোগ ব্যাধি হয়, ইনফেকশন হয়, তাদের বেলায় এটা কন্ট্রোলে রেখে সার্জারি করে ফেললে ভালো।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এখন এই আক্কেল দাঁতের সার্জারি নিয়ে অনেকে একটু ভয়ে থাকে। নর্মালি দাঁত তোলা নিয়ে অনেকের আতঙ্ক কাজ করে যে দাঁত ফেলবে, ভয় পায়।
হুম হুম।
নর্মালি দাঁত ফেলানোটা প্রপারলি যদি অবশ করা যায় লোকালি, তাইলে তো এটা আর ভয়ের কিছু থাকে না। কিন্তু আক্কেল দাঁতের বেলায় অনেক সময় লোকালি অবশ করে লোকাল অ্যানেস্থেটিক এজেন্ট দিয়ে তোলা যায় না, সার্জারিটা করা যায় না।
আচ্ছা।
আমাদের হাড়ের ভেতরে, চোয়ালের ভেতরে একটা ক্যানেল থাকে, ইনফেরিয়র অ্যালভিওলার ক্যানেল বলি আমরা।
হুম হুম।
ওই ক্যানেলের ভেতরে রক্তনালী, নার্ভ, লিমফেটিক্স এগুলো সব থাকে। তো বিশেষ করে এখানে যে ব্লাড ভেসেল বা রক্তনালী এবং নার্ভ থাকে, সেইটার সঙ্গে এই আক্কেল দাঁতটার রিলেশনটা কোন জায়গায়, আক্কেল দাঁতের গোড়া কি ওই ক্যানেলের মধ্যে ঢুকে আছে কিনা, কোনোভাবে ওই ক্যানেলের ইনজুরি হওয়ার সম্ভাবনা আছে কিনা, নার্ভ ইনজুরি হওয়ার সম্ভাবনা আছে কিনা, বা এটা কতখানি ডিপলি আছে বা কি পজিশনে আছে, আমরা যে হাড়টা রিমুভ করে এটাকে সার্জিক্যালি আনবো সেটা কতখানি ভেতরে যেতে হচ্ছে, সে এইসব নানান বিষয় বিবেচনা করে আমরা ঠিক করি যে একটা লোকাল অ্যানেস্থেসিয়া দিয়েই পসিবল এবং ভালো হবে, নাকি আন্ডার জেনারেল অ্যানেস্থেসিয়া করতে হবে।
হুম হুম। আচ্ছা।
কখনো কখনো একই রোগীর দেখা যায় চারটা আক্কেল দাঁতই সার্জারি করতে হবে, তাহলে সেটা আলাদা আলাদাভাবে লোকাল দিয়ে করলে চারবার করতে হচ্ছে, চারবারই তার ওষুধ খেতে হবে, চারবারই তার কষ্ট হবে, চারবারই নরম খাবার খেতে হবে, মানে রিপিটেশন চারবারই তার সেম বিষয়টা ইভেন্টটা রিপিট হচ্ছে, তখন আমরা বলি যে আন্ডার জেনারেল অ্যানেস্থেশিয়া একবারেই চারটা করে ফেলেন, ঝামেলা একবারেই শেষ।
হুম হুম। আচ্ছা। হুম হুম
এখন এই ক্ষেত্রে অনেক সময় কিছু কমপ্লিকেশন হয় যদি প্রপার সার্জিক্যাল স্কিল না থাকে ওই ডেন্টাল সার্জনের, তার এই বিষয়ে ট্রেনিং বা ডিগ্রি, বিশেষ করে ম্যাক্সিলোফেশিয়াল সার্জনরা এই সার্জারি বেটার করেন যেহেতু তাদের ট্রেনিং, ডিগ্রি, প্র্যাকটিস সার্জারির উপরে।
হুম হুম
কিন্তু সাধারণ ডেন্টাল সার্জনরও যদি তার এই বিষয়ে ট্রেনিং থাকে এবং তিনি স্কিলড হন এবং কনফিডেন্ট হন তাহলে করেন।
আচ্ছা।
কিন্তু যদি ওইরকম স্কিলড এবং কনফিডেন্ট না হন এরকম সাধারণ ডেন্টাল সার্জন, তাদের এইটা করতে যাওয়ার এই সার্জারির ঝুঁকিটা বোঝা উচিত, হাত দেওয়া উচিত না। আবার অনেকে আছেন একটু খরচ কম হবে চিন্তা করে কোয়াকের কাছে যায়, এরকম কিন্তু হয়। নিচের চোয়ালের আক্কেল দাঁত তুলতে গিয়ে অনেকে এই হাড়ের এই যে অ্যাঙ্গেলের জায়গাটায় হাড় একটু থিন থাকে, এই আক্কেল দাঁত মোটা হওয়ার কারণে বোনকে রিপ্লেস করে ফেলে, বোনের থিকনেস কম এবং এখানে একটা কার্ভেচার থাকে বলে অ্যাঙ্গেলের চাপ দিলে এই নিচের চোয়ালের হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি থাকে এবং অনেক সময় অ্যাক্সিডেন্টলি এটা কিন্তু আয়াট্রোজেনিক সার্জারি করতে গিয়ে ভেঙেও যায়, তখন আবার সার্জারি করে প্লেটিং করে এই বোন জোড়া লাগাতে হয়।
আচ্ছা। আচ্ছা। হুম হুম
একটা ফ্র্যাকচার ম্যানেজমেন্ট যেভাবে করতে হয় সেটা ইমোবিলাইজ করা, রিডাকশন অ্যান্ড ইমোবিলাইজ করা, সেই ক্ষেত্রে অনেক সময় স্ক্রু প্লেট দিয়ে ফিক্সেশন করতে হয়, মানে আরও জটিল একটা ছোট অপারেশন করতে গিয়ে পরে আর একটা বড় অপারেশনের ঝুঁকি নিতে হলো।
হুম হুম
সেই জন্য প্রপার ডেন্টাল সার্জন বা ম্যাক্সিলোফেশিয়াল সার্জন সিলেকশন ইম্পর্ট্যান্ট, যে তিনি এইটা কনফিডেন্ট এবং ট্রেনিং বা ডিগ্রি আছে কিনা, এইটা একটা। দ্বিতীয় হলো যিনি করবেন তার এইখানে ইনজেকশন দেওয়ার সময় কেয়ারফুলি দেওয়া উচিত নর্মস মেনে, যাতে তার নার্ভের ইনজুরি না হয়, লিঙ্গুয়াল নার্ভ বা এটা। দ্বিতীয় হলো সার্জারি করার সময় যে ইনফিরিয়র অ্যালভিওলার ক্যানেলে যে নার্ভ অ্যান্ড ভেসেল আছে, এই নার্ভ বা ভেসেল যাতে ইনজুরি না হয় সেটা খুব কেয়ারফুলি করা দরকার, কারণ ওই নার্ভ ইনজুরি হলে নিচের এই জায়গাটা অবশ হয়ে যায়, সেটা সমস্যা হয়।
হুম হুম আচ্ছা।
লিঙ্গুয়াল নার্ভ ইনজুরি হলে জিভের একটা অংশ অবশ হয়ে যেতে পারে, মানে সেন্স সে পাবে না, ফলে এটা গুরুত্বের সঙ্গে নিতে হয়। দ্বিতীয় হলে এর ব্লিডিং হয় অনেক সময়, সেই ব্লিডিংটা কন্ট্রোল করা। তৃতীয় হলো এটাকে প্রপারলি স্টিচ করা এবং তার পোস্ট অপারেটিভ তার মেডিকেশন, মানে কি কি ওষুধ এই রোগীর জন্য স্পেসিফিক পাওয়া দরকার, এবং তার যে ক্লিন রাখা, মাউথওয়াশ ব্যবহার করা, তার সোয়েলিংটা কতটুকু অ্যালাউ করব, সেখানে আপনি স্টেরয়েড দিবেন এটা।
আচ্ছা। হুম হুম আচ্ছা। এই যে ম্যানেজমেন্টের কথা বলছেন, এই ম্যানেজমেন্টটা আসলে কতটুকু ভালো হওয়া উচিত সেই সম্পর্কে একটু বিস্তারিত জানবো আপনার কাছ থেকে। তবে এই পর্যায়ে আমরা একটু দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
একজন মানুষকে কখন সুন্দর দেখায়? যখন সে হাসে, অর্থাৎ হাসলে প্রত্যেক মানুষকে সুন্দর দেখায়। কিন্তু এই হাসিটা তখনই সুন্দর হয় যখন আপনার দাঁত সুন্দর হয় এবং দাঁত আপনার অনেক বেশি সুস্থ থাকে। তো দাঁত সুস্থ রাখার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অনেক কিছু মেনটেন করতে হবে এবং সবচেয়ে বড় বিষয় হলো যে আপনাকে রেগুলার এমন খাবার সিলেক্ট করতে হবে যে খাবারগুলো কিনা আপনাকে দাঁত ভালো রাখতে সাহায্য করে। যেমন আপনি বাদাম খেতে পারেন, কাজু বাদাম কিন্তু দাঁতকে ভালো রাখতে সাহায্য করে এবং বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি যেটার মধ্যে ফলিক অ্যাসিড আছে দাঁতের সুস্থতা রক্ষার্থে সাহায্য করে। এবং আপনি যদি রেগুলার অ্যাপেল খান একটা করে, তাহলে কিন্তু আপনার দাঁতটা থাকবে অনেক বেশি মজবুত এবং সুন্দর। আর অনেক সময় দেখা যায় যে অনেকে ঠিকমতো দাঁত ব্রাশ করেন না, তো সেক্ষেত্রে কিন্তু এক ধরনের দুর্গন্ধ ছড়ায়। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রেগুলার পেয়ারা খেতে হবে। পেয়ারা দাঁতের সৌন্দর্যে যেমন ভালো কাজ করে, ঠিক তেমনই কিন্তু দাঁত পরিষ্কার করতে সাহায্য করে। এবং এর পাশাপাশি আপনাকে অনেক ধরনের খাবার খেতে হবে, যেমন সালাদ আপনি খেতে পারেন, এটা আপনার রেগুলার দাঁত সৌন্দর্যে সাহায্য করে। কিন্তু কি ধরনের খাবার খাবেন না সেটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং মেনটেন করতে হবে। সুন্দর হাসির জন্য আপনাকে অবশ্যই অতিরিক্ত মাত্রায় চকলেট, চিনিযুক্ত খাবার এগুলো অ্যাভয়েড করতে হবে। এবং যারা কিনা ধূমপান করেন বা অনেক ধরনের কোল্ড ড্রিঙ্কস খেতে পছন্দ করেন তাদেরকে আমি বলবো যে অবশ্যই এটি সম্পূর্ণভাবে এড়িয়ে চলতে হবে, কারণ দাঁত সুন্দর রাখার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এমন কোনো খাবার খাওয়া যাবে না যা কিনা আপনার ক্ষতি করে। এবং অনেকে আছেন আমি দেখি যে রেগুলার পান খেতে পছন্দ করেন বা দুই থেকে তিন বেলা চার বেলা পান খাচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু দাঁত ক্ষয় হয়ে যায় এবং একবার যদি দাঁত ক্ষয় হয় তাহলে কিন্তু সেই দাঁত ঠিক করা অনেক কঠিন হয়ে পড়ে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো মেনটেন করতে হবে। এবং ডেন্টিস্টরা বর্তমানে সবাইকে সাজেস্ট করে যে প্রতিদিন দুই বেলা ব্রাশ করার জন্য। আপনি সবসময় যখন রাতে ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার আগে একবার দাঁত ব্রাশ করবেন এবং সকালে ঘুম থেকে ওঠার পর আগে খালি পেটে দুই গ্লাস পানি পান করবেন, তারপরে নাস্তা করবেন, তারপরে আপনি দাঁত ব্রাশ করবেন। এই সিস্টেম যদি আপনি রেগুলার ফলো করেন তাহলে কিন্তু আপনার দাঁত অনেক সুন্দর থাকবে এবং স্বাস্থ্যোজ্জ্বল থাকবে।
আক্কেল দাঁত ফেলে দেওয়ার পরবর্তী সময়টাতে ম্যানেজমেন্টটা কীরকম হওয়া উচিত?
কিছু কমপ্লিকেশন কিন্তু যে কোনো সার্জারিতে হতে পারে, তার একটু ব্যথা হতে পারে, তাইলে অ্যানালজেসিক দিয়া বা ব্যথা কমানোর যে ব্যথানাশক ওষুধ সেটা দিয়ে এটা ম্যানেজ করতে হবে।
হুম
আক্কেল দাঁত সার্জারির পরে এই সাইডে কারো কারো একটু অনেক সোয়েলিং হয়, এটা নর্মাল, কিন্তু যদি খুব বেশি হওয়ার চান্স থাকে এবং রোগী যদি ইমিউনো কম্প্রোমাইজড না হয়, সেখানে আমরা স্টেরয়েড জাতীয় কিছু ওষুধ দিই ফুলাটা যাতে একটু কম হয়। আর নর্মালি তো non steroidal anti inflammatory drug যেগুলা পেইন ম্যানেজমেন্টের জন্য দিই আমরা ব্যথানাশক, সেটা দিয়েও তো ফুলা কমে, ব্যথা কমে।
জি হুম
তার ওরাল হাইজিনটা মেনটেন করা, তার কত সময় তিনি ঠান্ডা এবং নরম খাবেন, শক্ত এবং গরম খাবেন না। শক্ত এবং গরম খেতে গেলে ক্লোট বা রক্তচাপ জমাট বাঁধে, ওটা যদি ডিসলজড হয়ে যায় তাহলে সেটা থেকে পরে আবার এই ব্যথা, তার হিলিং হতে টাইম লাগা, অ্যালভিওলার অস্টাইটিস ডেভেলপ হওয়া, মানে হাড়ের প্রদাহ, এগুলো হতে পারে।
হুম হুম
ফলে চিকিৎসক ঠিকভাবে সার্জারিটা করলেন, এটি ইম্পর্ট্যান্ট। সার্জারির পরে রোগী ঠিকভাবে তাকে যে নির্দেশনা দেওয়া হলো, তাকে যে ওষুধপত্র দেয়া হলো, সেগুলো ঠিকভাবে তিনি মেনে চলছেন, সেটাও ইম্পর্টেন্ট। ডাক্তারের পার্ট ঠিকভাবে করলেন, কিন্তু রোগী বাসায় গিয়ে নিয়ম মেনে চললেন না, নিয়ম মেনে ওষুধ খেলেন না, তাহলেও জটিলতা হতে পারে।
গুরুত্বপূর্ণ।
ফলে উভয় পক্ষ থেকেই এই সার্জারি যে প্রোটোকল সেটা মেনটেন করা এবং অপারেশন পরবর্তী যে নিয়মকানুন মেনে চলা সেটা যাতে মেনে চলেন।
হুম হুম
এরপরও কারো কারো হরমোনাল কারণে, বডি ইমিউনিটির কারণে, নিয়ম না মানার কারণে, অথবা খাদ্য কণা ঢুকে গিয়ে সেখান থেকে ইনফেকশন, এসব কারণে সমস্যা হতে পারে। যদিও এরকম কোনো সমস্যা তিনি ফিল করেন যে আমার তো তীব্র ব্যথা হচ্ছে, ওষুধ খাওয়ার পরও যাচ্ছে না, অথবা আমার ফুলাটা কমছে না, তাহলে ওই চিকিৎসকের কাছে আবার যাওয়া, দেখানো, পরামর্শ নেওয়া।
জি, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে অসংখ্য ধন্যবাদ যে আক্কেল দাঁত নিয়ে এত বিস্তারিতভাবে আমাদেরকে বলার জন্য, যেটা আসলে কোনো সাধারণ সমস্যা মনে না করে গুরুত্ব দিয়ে ডেন্টিস্টের পরামর্শ নেওয়া উচিত বা ম্যাক্সিলোফেশিয়াল সার্জন যারা রয়েছেন তাদের পরামর্শ নেওয়া উচিত। আবারও ধন্যবাদ এবং শুভকামনা NTV র পক্ষ থেকে।
আপনাকে অনেক ধন্যবাদ এবং যারা শুনছেন তাদের জন্য শুভেচ্ছা।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এরপর আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
এক এক বয়সে কিন্তু ত্বকের এক এক রকম যত্ন হবে। একেবারে নিউবর্ন থেকেই কিন্তু আমাদের স্কিনটা যেহেতু আমাদের সবচাইতে লার্জেস্ট পার্ট, লার্জেস্ট অর্গান বডির, একেবারে নিউবর্ন থেকে স্কিনের কেয়ার দরকার। সেক্ষেত্রে ছয় মাস বয়স থেকে কিন্তু সানস্ক্রিনের ব্যবহারটা খুব ইম্পর্ট্যান্ট। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে স্কুল গোয়িং যেই বাচ্চারা আছে তাদের স্কিন কালার কিন্তু আগে যেমন ছিল, বা যখন বাচ্চারা স্কুলে যাওয়া শুরু করে স্কিন কালারটা একটু ডার্ক হওয়া শুরু করে, সানট্যান্ড হয়ে যায়।
হুম হুম একটু সান ট্যান হয়।
এর কারণ হচ্ছে যে অনেক সময় মা বাবারা খেয়াল করেন না যে এই বয়সে কিন্তু সানস্ক্রিন ব্যবহারটা খুবই ইম্পর্ট্যান্ট। এবং এখন কিন্তু বাচ্চাদের জন্য স্পেশাল কিছু সানস্ক্রিন পাওয়া যায় যেটার মধ্যে একেবারে চাইল্ড ফ্রেন্ডলি ইনগ্রেডিয়েন্ট থাকে।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ portal W W W dot N T V B D dot com এ। এছাড়াও NTV র জনপ্রিয় বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে আবার আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় NTV র সঙ্গেই থাকুন।